আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zulfikar হক। আজকে আমি আলোচনা করব বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ইস্যু কোটা ইস্যু। তো কোটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। মনে হলো যে নিজের দায়বদ্ধতার জায়গা থেকে কোটা নিয়ে কিছু বলা উচিত, যেহেতু আমিও একজন চাকরি প্রত্যাশী, তো আমারও এই দায়বদ্ধতাটা দায়বদ্ধতা রয়েছে যে কোটা নিয়ে কিছু বলা। প্রথমে আমি বলতে চাই যে যারা মহান স্বাধীনতা মহান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, যারা যুদ্ধ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের আত্মত্যাগ সেটা কখনোই পরিশোধ করার মতো না। আর যারা আসলে যুদ্ধ করেছেন, আমার কাছে মনে হচ্ছে তারা কখনোই নিজের এই পুরস্কার বা নিজের স্বার্থের জন্য দেশের জন্য নিজের স্বার্থের জন্য যুদ্ধ করেনি, দেশের জন্য যুদ্ধ করেছে। প্রথমত এই একটা পয়েন্ট যে তারা কখনোই তাদের স্বার্থের জন্য যুদ্ধ করেননি। যদি স্বার্থের জন্য যুদ্ধ করতো তাহলে তাদের নিজের জীবন বাজি দিয়ে তারা এভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো না। এরপর আসেন যে আমাদের সংসদে সংবিধানে যেটা উল্লেখ আছে যে অনগ্রসর জাতির জন্য কোটা সিস্টেমটা। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে একটা চাকরি পরীক্ষায় যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটার অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে আর সাধারণ শিক্ষার্থী থাকে বা কয়জন? এখন বর্তমান সময় আলোচিত যে চাকরি পরীক্ষাগুলোতে দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ চাকরি প্রত্যাশী। কারণ হচ্ছে যে আমাদের দেশে বেকার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। যারা কোটা ব্যবহার করতেছে তারা তাদের যোগ্যতা না না থাকা সত্ত্বেও তারা টিকে যাচ্ছে, কারণ তাদের কোটা আছে। পাশাপাশি তার সাথে আরেকজন সাধারণ শিক্ষার্থী যে হচ্ছে যে ভালো একটা তার থেকে নাম্বার পেয়েও সে টিকতে পারতেছে না। আমি যদি দেখি যে রেলওয়েতে বর্তমান সময় সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী খুবই কম সংখ্যক টিকে থাকে, যেখানে এইটি সেভেন্টি পার্সেন্ট কোটারই ব্যবহার হয়ে থাকে। পোষ্য কোটা লয়, মুক্তিযোদ্ধা কোটা, যেভাবে হোক কোটার ব্যবহারটা বেশি। তাহলে সেই জায়গায় দেখা যাচ্ছে যে একজন সাধারণ পরীক্ষার্থী সে সত্তর বা আশির ভিতরে ষাট পেয়ে টিকতে পারতেছে না, আরেকটা যে কোটাধারী সে হয়তো পঞ্চাশ পঁয়তাল্লিশ পেয়ে টিকে যাচ্ছে। তাহলে এইখানেই তো বৈষম্য সৃষ্টি হয়ে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থী এবং কোটাধারীর মধ্যে পনেরো থেকে বিশ মার্কের ব্যবধান, যেটা অনেক বড় একটা নাম্বার। তো আমার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্মে এভাবে যদি কোটা প্রথা চালু থাকে, সাধারণ মেধাবী শিক্ষার্থী পাওয়া দুষ্কর হয়ে যাবে। শিক্ষার্থীরা তাদের মেধাযোগ্যতা যদি যাচাই না করে চাকরি না পায়, তাদের যোগ্যতা বলে তারা দিনরাত পরিশ্রম করে যদি তাদের কোটার কাছে তারা হেরে যায়, তাহলে এটা একটা বড় বৈষম্য আমি মনে করি। আর আরেকটা হচ্ছে যে কোটা কোটা সিস্টেমটা, সেটা মুক্তিযোদ্ধা যারা ছিল তারা পেতে পারে, যা যারা দেশের জন্য যুদ্ধ করছেন, অথবা হচ্ছে যে যারা মারা গেছেন তাদের সন্তানেরা পেতে পারে। কিন্তু এভাবে প্রজন্ম ধরে তাদের নাতি পুতি সন্তান এই এরা পরবর্তী প্রজন্ম এভাবে ভোগ করবে, এটা আসলে কাম্য না। একটা একটা দেশের জন্য আসলে এটাই কাম্য না। আর যারা হচ্ছে যে কোটা সুবিধাটা নিবে, আসলে তারা হচ্ছে যে এই একটা তাদের ভিতরে এই মনোভাবটা সৃষ্টি হবে যে আমার তো কোটা আছে, আমার পড়া লাগবে না, আমি কোটা ব্যবহার করলে তো হয়ে যাবে, শূন্য পদ যেহেতু কোটার মাধ্যমে পূরণ হবে, তাহলে আমি কোটা ব্যবহার করলে আমি অলরেডি সেই জায়গায় টিকে যাব। পরিশেষে আমি বলবো, কোটা পদ্ধতি সংস্কার করা হোক সংবিধানের আলোকে, অনগ্রসর জাতির কথা যেভাবে উল্লেখ আছে অথবা প্রতিবন্ধী, এতিম, মাইনর জনগোষ্ঠীর কথা উল্লেখ আছে, ওটা টেন পার্সেন্টে এনে যুক্তি একটা সংস্কার করা হোক, এটাই দাবি ছিল। ধন্যবাদ।